হ্যালো কাঙ্কেল, ভালো আছেন?
হেই বেটা, হেই ডাক্তার আছে এটা হয়তো কাকা ডাকবে, নাহলে যারা ডাকবে বেটা। হেই বেটা, দেশি কুত্তা আবার বিলাতি রাম আবার গপ নাই তো গপ।
কেন কাঙ্কেল তো ওটা ভালো ডাক। কেন ঢাকা শহরের মানুষ তো কাঙ্কেলই রাখে।
ব্যক্তমিস করতে আইছিস কালকে খাইছিস না, সারাদিন চুক্তি কাম হইরা ভাত খাইছিস, কাঙ্কেল মারাস, কাঙ্কেল উলা করে কাঙ্কেল উলা করতে আইছে, কাঙ্কেল উলা করে কাঙ্কেল উলা।
দেশে আইলে আমি দাম পাই না মানুষের কাছে। আসলে আমি চুক্তি কাম কইরা বড় ভুল করছি। সেই কাজ কাম করতাম তখন আমার অবস্থা। হাই হ্যালো হ্যালো, হ্যাঁ কি অবস্থা দোস্ত, কেমন আছো? বালা বালা, চিনতে পারছো আমাকে? ওই যে, আজ আমি লিটন, আমি লিটন।
আরে কেরা আমি রিটন, আমি লিটন কো, I am return না বেটা।
এই সরি সরি, ওই যে রমজান ঈদের সময় আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ হয়ে যা আসলাম। হ্যাঁ
হ্যাঁ, এবার কা কুরবানি আগে আগে ছুটি পেয়েছি, পনেরো দিন আগে ছুটি দিয়ে দিয়েছে আমাকে।
হ্যাঁ
পনেরো দিন আগে, এদিক দিয়ে পনেরো দিন আর ঈদের পরে পনেরো দিন, এক মাসে ছুটি দিয়েছে আমাকে।
এক মাসে ছুটি দিছে,
ইনশাআল্লাহ তোমাদেরকে সব, তোমাদেরকে এ সবাই নিয়ে, বন্ধু বান্ধব যারা আছে তোমাদেরকে সবাই নিয়ে পার্টি দিব।
পাঠিয়ে দিবা, কেয়ার পাঠিয়ে দিবা?
চা পান খাবো একসাথে বসে, ইয়াতে যাবো, ঘুরতে যাবো, পার্কে যাবো, এই ইয়াতে ওই যে ওই তোমাদের এখানে কি একটা পার্ক হয়েছে নতুন?
সালমা পার্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সালমা পার্কে, এই সালমা পার্কে যাবো।
হ্যাঁ সালমা পার্কে তুই সালমা আছে না গেলে এমনি গেলে এই যে ফুসে আসে কে ফুসফাস।
আরে বেটা, টাকা ব্যাগ ভর্তি টাকা, ব্যাগ ভর্তি টাকা।
হ্যাঁ হ্যাঁ ব্যাগ ভর্তি টাকা। হে দঙ্গা দেখছি আমরা লাগে সত্যি কাম করছে, কেত লাগাইছে ব্যাগ ভর্তি টাকা।
কি যে একটা ভুল করলাম আমি, কোন দিন যে একদিন চুক্তি কাম করছিলাম, এখন আমি ঢাকা থেকে এত ভালো সুন্দর একটা প্রতিষ্ঠানে কাজ করি। আসলেও আমি তো কোনো প্রতিষ্ঠানে কাজ করি না, আমি তো করি হলো যুগালি কাম, রাজমিস্ত্রি কাম। দেশ হয়া ওটা নিয়ে দেয় কি মানুষ তোমার দাম দেয় না। Hello hello hello, hi hello hello দাদা, হ্যালো, কি অবস্থা, কি অবস্থা,
আরে বেটা স্যার ওই স্যার ওই আমার স্যার ওই কিসে আসতেছিস কে?
ভালো আছো?
হ্যাঁ, গাঁজা গাঁজা খাইছে, গাঁজা গাঁজা খাওয়া শ্বাস তুই না আগে গাঁজা খাইতে তুই দেশ আসিস কোন দিন?
এই বেটা গাঁজা খাবো, এই বেটা গাঁজা খাবো। এই তো এই মাত্র আসতো বেটা, এই তো তোমাকে ভালো মন্দ জিজ্ঞাসা করতেছি, এই সময়টা তুমি দিচ্ছ না, আমাকে ইনসার্ট করে কথাবার্তা বলতেছো, আমাকে তুমি ইনসার্ট করে কথাবার্তা বলছো।
হ্যাঁ কও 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 না বলো বলো বলো।
হ্যাঁ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো, অনেক ভালো।
ভালো।
তো এবার আগে ভাগে ছুটি পাইছি, কোরবানি ঈদের ছুটি আগে ভাগে পাইছি। আমাকে এক মাসের ছুটি দিছে আমাদের অফিস থেকে, বড় স্যারে আমাকে এক মাসের ছুটি দিছে।
ঈদের রয়েছে অনেক, এক মাস আগে তোমার ছুটি যাচ্ছে।
হ্যাঁ, আমাকে অনেক ভালোবাসে আমার বড় স্যারে, আমাকে অনেক ভালোবাসে।
গাঁজা খাইছে, গাঁজা খাইছে, গাঁজা টাইমে আছে। ফুটলা আমারটা নিস আছে, ফুটলা লাগলে নিস, ফুটলা আছে।
ভাই বেটা, বেটা আমি গাঞ্জা খাই, আমাকে দেখে গাঞ্জা করবো না, গাঞ্জা কেমন হয়?
আমি ফুটলা ব্যবসা করি। তুই সুস্থ মানুষ।
হ্যাঁ, আমাকে দেশের মানুষের মূল্য দেন। আচ্ছা, দেশে আর আসবো না, এগুলি আসলে ভালো দিন। একটা কথা আছে, বাঙালি কোনোদিন পূর্বলের শব্দ না, দেশে আর কোনোদিন আসবো না।
কেলাটা
আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
হ্যাঁ কইতে আছে রোজারি জন্য ছাগল চুরি রেখেছিস না?
এই যে, এই যে, এই বেটা কথাবার্তা মুখ সাবধানে করিস, আমি আর কোনোদিন দেশে আসবো না।
হ্যাঁ ওয়ানের আমার কুরবানি তো সামনে আইছে, ওয়ান কি চুরি করে মোবাইল ছিল নাকি?
বাবা।